আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। টিউটোরিয়ালে এ পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে অনুশীলনী ৩.১ এর ২ নং এই সমাধান নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে ২ নম্বর কি বলতেছে যে সরল করো, অর্থাৎ এখানে কত দেওয়া আছে যে 7p plus 3q minus 5r তারপর অল স্কোয়ার ইন্টু সূত্রের এখানে কত 2 ইন্টু আবার p plus 7p plus 3q minus 5r into হচ্ছে 8p minus 4q minus 5r plus কত দেওয়া আছে যে 8p minus 4q minus কত 5r তার উপর কি অল স্কোয়ার। অর্থাৎ এটাকে কি বলতেছে, সরল করতে বলতেছে। তো চলো আমরা এই দুইয়ের ক নম্বর সমাধানটা করি। তাহলে দেখো আমি এই যে অলরেডি এখানে প্রশ্নটা উঠাই নিয়েছি যে তোমার এটা দেওয়া আছে। তাহলে এখন আমরা যদি এই প্রশ্নটার দিকে একটু ভালো করে লক্ষ্য করি, দেখো তো এই যে তোমার এই অংশটুকু আর এই অংশটুকু আমার সেম, অর্থাৎ 7p plus 3q minus 5r এখানে দেওয়া আছে। আবার দেখো তোমার এই অংশটুকু আর এই অংশটুকু সেম, তার মানে আমার এখন কাজ হবে কি যে আমরা এবার হচ্ছে ধরবো যে ধরি, তার মানে এই অংশটুকু সমান আমরা হচ্ছে একটা ধরবো, ধরলাম এখানে যেহেতু পি কিউ আছে আমরা এ বি ধরতে পারি বা এক্স ওয়াই ধরতে পারি, তোমার ইচ্ছা। তাহলে 7p plus 3q minus 5r equal ধরলাম কত হচ্ছে এ, এবং আমরা কি করব, এবং এখানে কত এই যে 8p তারপর হচ্ছে minus 4q minus 5r equal ধরলাম হচ্ছে কত বি। এবার প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি দেখো তো আমরা এই যে এতটুকু সমান কি ধরছি, তার মানে কি এটুকু সমান কি আমরা এ ধরছি না, তার মানে কি আমরা কি দিব এখানে এ, এই যে তারপর স্কোয়ার আছে তার মানে কি স্কোয়ার মাইনাস এই যে 2, এতটুকুর মান কি ধরছি আমি এ, এতটুকুর মান কি ধরলাম হচ্ছে বি, প্লাস হচ্ছে কি এতটুকুর মান কত বি, তারপর কি স্কোয়ার না, এখানে তো ব্র্যাকেট কোনো দরকার নাই। তাহলে কি square minus 2ab plus b square, তার মানে কি আমরা সূত্র কি জানি যে a minus b whole square, তার মানে এই সূত্র তো আমরা জানি অলরেডি। তার মানে এইবার আমাদের কাজ হবে এ আর এ বির মানটা এখানে বসানো। তাহলে আমরা এখানে এর মান বসাই যে 7p plus 3q minus 5r bracket দিলাম, এখানে মাইনাস, এখানে বির মান কত যে এইটা যে 8p মাইনাস 4q minus কত 5r। এবার সবটার উপর কি দেবো অল স্কোয়ার। তার মানে এখানে কি আমরা হচ্ছে মান বসিয়ে পাই, এখানে কি যে মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। কার মান বসাইলাম? মূলত হচ্ছে এ আর বির মান বসাইছি, এখানে আমরা এ আর বির মান বসাইলাম। এবার আমাদের কাজ হবে এই মাইনাস দ্বারা এই চিহ্নের কি করে পরিবর্তন করা। তার মানে এখানে আমার হচ্ছে 7p plus 3q minus 5r, এই যে প্লাস মাইনাসে কত মাইনাস 8p, আবার মাইনাস মাইনাসে কি হবে প্লাস 4q, আর মাইনাস মাইনাসে প্লাস কত 5r। এবার তার উপর কি হবে অল স্কোয়ার, তার উপর কি দিলাম অল স্কোয়ার। এবার দেখতে হবে যে কোনো কিছু কাটা যায় কিনা। এ দেখো প্লাস 5r minus 5r আমার এখান থেকে ক্যান্সেল। তাহলে এখান থেকে দেখো 3q আর 4q, তার মানে নিশ্চয়ই হচ্ছে আমার 7q, তাহলে 7q, আর এখানে তুমি মাইনাস 8p থেকে 7p বাদ দিলে মাইনাস কি থাকবে p থাকবে, তার উপর কি অল স্কোয়ার। দেখো এটা কিন্তু আবার সূত্র পড়ছে যে a minus b square, তাহলে এ মানে কত এই যে 7q, তার উপর অল স্কোয়ার মাইনাস সূত্রে 2, এ বলতে হচ্ছে 7q, B বলতে হচ্ছে আমার p, আর বি স্কোয়ার মানে হচ্ছে কত পি স্কোয়ার। তার মানে এটা কি হচ্ছে 7 7 কত হবে 49, আর কিউ এর উপর স্কোয়ার করলে কত কিউ স্কোয়ার মাইনাস এখানে 7 দোকানে কত হয় 14 পি কিউ আর প্লাস হচ্ছে কত পি স্কোয়ার। তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে নির্ণয় সমাধান। তুমি যদি এটাকে একটু সাজাই লেখো, তার মানে কি পি স্কোয়ারটাকে আগে লিখলাম মাইনাস 14 পি কিউ প্লাস কত হবে আমার হচ্ছে 49 কিউ স্কোয়ার। তার মানে এটা হচ্ছে আমার নির্ণয় সরল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে 2 নম্বরটা করব। দেখো এখানে এই 2 নম্বরটা এটা দেওয়া আছে, তো চলো আমরা এই 2 নম্বরটা একটু করে ফেলি। তাহলে এখানে আমাদেরকে কি দেওয়া আছে, মূলত হচ্ছে 2m plus 3n minus p square plus 2m minus 3n plus p square p into তারপর অল স্কোয়ার, তারপর হচ্ছে 2 ইন্টু, অর্থাৎ এই দুটো দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে একইভাবে আমরা দেখো এখানে অঙ্কটাকে উঠাই নিচ্ছি, আবারও আমরা কি করবো যে ধরি, তাহলে এটা ধরি এখানে হচ্ছে এই যে 2m plus 3n minus p equal ধরলাম কত হচ্ছে a, এবং এই 2m minus 3n plus হচ্ছে পি ইকুয়াল হচ্ছে কত ধরলাম বি। এবার হচ্ছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তার মানে দেখো এর মান হচ্ছে কত ধরলাম এ, তারপর স্কোয়ার প্লাস এর মান ধরছি কত হচ্ছে বি, তারপর স্কোয়ার মাইনাস সূত্রে এখানে 2, এর মান কি ধরছি এ, আর এর মান কি ধরছি আমরা হচ্ছে বি। তার মানে এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তার মানে আমরা কি পাবো, তার মানে এখানে হচ্ছে এই যে a square minus 2ab plus হচ্ছে কত বি স্কোয়ার। তার মানে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি যে a minus b whole square. ঠিক একইভাবে আমরা কি করবো, এবার এ আর বি এর মানটা এখানে কি করব বসাই দেব। তার মানে আমরা কি ধরলাম যে এ ধরছি, মূলত এর মান কোনটা ছিল যে 2m plus 3n minus p a minus বির মান ছিল হচ্ছে মূলত কত ছিল যে 2m minus 3n plus কি ছিল p ছিল, তারপর কি অল স্কোয়ার, এর সবটার উপর কি অল স্কোয়ার। তার মানে এখানে হচ্ছে মান বসিয়ে পাই। তার মানে এখানে আমরা এবার কি করতে পারি, দেখো এই মাইনাস দ্বারা গুণ করে দিব, তাহলে 2m plus 3n minus p plus মাইনাসে মাইনাস 2m minus মাইনাসে প্লাস 3n, আবার হচ্ছে এখানে প্লাস মাইনাসে মাইনাস কত হচ্ছে আমার p, তার উপর কি হবে অল স্কোয়ার। তাহলে এখানে আমার কি কোনো কিছু কাটা যায়, তার মানে দেখো এখানে 2m 2m আর তো কোনো কিছু কাটা যায় না, তার মানে এখানে দেখো 3n আর 3n, তার মানে কত হবে 6n minus minus p আর মাইনাস p, তার মানে কত মাইনাস 2p, তারপর কি অল স্কোয়ার। এটা দেখো আবার ফির স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো যে এখানে a বলতে হচ্ছে 6n, তার মানে আমরা হচ্ছে 6n তারপর অল স্কোয়ার মাইনাস সূত্রে 2 a বলতে 6n b বলতে হচ্ছে 2p plus হচ্ছে 2p, তারপর কি হবে অল স্কোয়ার। তাহলে এখানে 6 6 কত হবে 36 n square minus 6 দোকানে 12, 12 দোকানে কত হবে 24 np আর প্লাস এখানে হচ্ছে কত 4p square. তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে নির্ণয় উত্তর বা এটাই আমার হচ্ছে সরল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে দেখো এখানে গ নম্বরে কি দেওয়া আছে, যে গ নম্বরে যদি আমরা ম্যাথটাকে যদি এইবার উঠাই, তার মানে এইবার হচ্ছে গ, তাহলে এখানে দেওয়া ছিল কি যে 6.35 গুণন আবার হচ্ছে 6.35 যোগ 2 ইন্টু 6.35, তার মানে এগুলোকে গুণ আকারে দিই, 6.35 গুণন 3.65 যোগ আবার হচ্ছে 3.65 গুণন 3.65। আবার কি করবো যে ধরি এখানে এই যে 6.35 সমান ধরলাম হচ্ছে এ, আর মূলত এই 3.65 সমান ধরলাম হচ্ছে বি। তাহলে প্রদত্ত রাশি কি আসবে, যে প্রদত্ত রাশি দেখো তো এখানে এর মান কত এ, তার মানে কত এ গুণন এ প্লাস সে যে 2 এর মান কত ছিল এ, এর মান কি ছিল বি, প্লাস এখানে আবার হচ্ছে বি গুণন বি, তার মানে কি আসবে যে A square plus 2ab plus কি আসবে আমার হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা আমাদের কোন সূত্র বলো, তার মানে এ প্লাস বি স্কোয়ার, তার মানে কি A plus B whole square. তাহলে এখানে এর মান আমরা কত ধরছি, মূলত হচ্ছে এই যে 6.35, তার মানে এর মান হচ্ছে 6.35 যোগ বির মান হচ্ছে আমার 3.65, তার মানে তারপর কি হয় স্কোয়ার। এইবার তুমি যদি এই দুটোকে যোগ করো তাহলে তুমি এখান থেকে পাবো কত হচ্ছে 10, তারপর কি স্কোয়ার, তার মানে কত হবে 100। এটাই হবে আমাদের সমাধান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদের আরেকটা আছে মূলত হচ্ছে ঘ। তো চলো এই ঘটারও আমরা কি সমাধান করে ফেলি। এইবার হচ্ছে ঘ। তাহলে আমাদের কি দেওয়া ছিল যে 2345 গুণন আবার হচ্ছে 2345 মাইনাস 759 গুণন 759 ভাগ ছিল কত যে 2345 মাইনাস 759। তাহলে আমরা এটাকে কি করতে পারি, আবারও হচ্ছে কি করবো যে ধরি যে 2345 সমান ধরলাম এ এবং কত এই যে 759 সমান ধরলাম হচ্ছে কত বি। তাহলে আমরা প্রদত্ত রাশি কি পাবো, অতএব প্রদত্ত রাশি, তার মানে কত এখানে এ গুণন এ মাইনাস বি গুণন বি, নিচে হচ্ছে আমাদের হচ্ছে এ মাইনাস কত বি। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, মূলত হচ্ছে A square minus B square by হচ্ছে কত এ মাইনাস বি। তার মানে কি স্কোয়ার মানে বি স্কোয়ার মানে আমরা সূত্র কি জানি যে A plus B into A minus B, আর নিচে আছে হচ্ছে এ মাইনাস বি। তার মানে A minus B A minus B আমার এখান থেকে ক্যান্সেল, তার মানে এখানে আমাদের কি থাকতেছে A plus B, A plus B। তাহলে এর মান আমার কত ছিল মূলত হচ্ছে 2345, তাহলে 2345 যোগ আর বির মান ছিল আমার হচ্ছে 700 কত 59। তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করি তার মানে আমরা এখান থেকে মান পাবো মূলত 3104, 3104। তার মানে এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে পরবর্তী ভিডিওতে আমি মূলত এই যে 3 থেকে পরেরগুলো আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।